আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন মাগুরার বহুল আলোচিত আসিয়ার ঘটনা। প্রিয় দর্শক, ইতিমধ্যেই সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আজকে আপনাদেরকে কিছু চাঞ্চল্যকর তথ্য দেখাবো। আপনারা জানেন যে আসিয়ার সাথে নির্মম ঘটনাটি ঘটেছিল, সেই একমাত্র অপরাধী, সবচেয়ে বড় অপরাধী হিটু শেখ, তাকে আদালত ফাঁসির রায় দিয়েছিল। প্রিয় দর্শক, এই বিষয়টি শুনে তার স্ত্রী অজোরে কান্নায় ভেঙে পড়ছে। এই বিষয়ে আপনাদেরকে আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখার আহ্বান করছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকি সম্পূর্ণ ভিডিওটি।
ভাই, রশিটা নিয়েন। এই যারা গাড়ির ভিতরে ছিলেন, আবার গাড়ির ভিতরে থাকবেন।
দেখি একটু বেরিয়ে যান, বেরিয়ে যান ভাই।
বেরোন, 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 সামনে যান। প্রবেশ করেন, পাবো না।
গাড়ি খোলা আছে।
একেবারে না, ফ্রন্টে না।
যেতে দেন, যেতে দেন, যেতে দেন।
আসেন আসেন আসেন, হচ্ছে। সামনে যা, সামনে যা, সামনে যা।
সব ভিডিও আজকে করলে কালকে কি করবেন? ভাই, রশিটা নিয়েন। এই যারা গাড়ির ভিতরে ছিলেন আবার গাড়ির ভিতরে থাকবেন।
এই যা যারা যেখানে সেভাবে। ঠিক আছে।
ভাই, আবার কালকে নিয়ে না নিয়েন না।
ভাই, কালকে আবার আনবে। একটু উপরে ওঠো। এই একটু ভাই, একটু উপরে ওঠো। গাড়ি উঠে একটু উপরে ওঠো দরকার। বেঞ্চ আছে না, বেঞ্চে দিয়ে একটু উপরে ওঠো।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয়ের উপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।